হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে কীভাবে আমরা বাউনি উৎসব পালন করছি, কীভাবে কী করে, তোমরা অনেকেই বলেছিলে আমাকে যে দিদিভাই কী জিনিস এটা, এটা জানি না, আমাদের মধ্যে নেই। তা তোমাদের সামনে আমি পুরো ব্লগটা তুলে ধরছি, দেখো চলো কি কি করা হয় বাউনিতে তোমাদের সাথে। এটা তো এখন অনেকেরই থাকে না, এখনকার দিনে এগুলো দেখাই যায় না। চলো দেখাবো তোমাদেরকে যে কীভাবে কি করি আমরা। এই দেখো, এটা হচ্ছে পালং শাক হচ্ছে। এই পালং শাকের মধ্যে লাউ শাক, আলু, বাঁধাকপি এগুলো দিয়ে একটা তরকারি করতে হয়, চচ্চড়ি টাইপের। আর এটা হচ্ছে ভাজা কড়াইয়ের ডাল, এটা করতে এখনো হয়নি, হবে। এদিকে দেখো করেছে হচ্ছে আলু ভাজা, আর এই যে এদিকে বেগুন ভাজা, আর হচ্ছে টমেটোর চাটনিটা হবে। এগুলো হচ্ছে আমাদের বাউনি উৎসবের দিন আজকে আমাদের করতে হয়। এই দেখো বন্ধুরা, বা আমাদের বাউনি উৎসবের দিন এই যে মা আজকে রান্না করছে এগুলো, এই যে মার থেকেই সব শিখছি, আমি তো কিছুই জানি না বলো, সব মা
হ্যাঁ, সব শিখেছে বৌমা, সব শিখেছে। এবার লক্ষ্মী পুজো টুজো সব বৌমা করেছে, সব শিখে গেছে।
মার থেকেই সব শিখি এগুলো তো। এই যে রান্নাগুলো
আমার শাশুড়ির কাছে আমি শিখেছি, এবার আমার শাশুড়ির কাছে সব আমি শিখেছি, এবার আমার কাছ থেকে আমার বৌমা সব শিখছে। বৌমা খুব আগ্রহ, শেখার খুব আগ্রহ, খুব এগুলো করতে চায়, খুব শিখতে চায়। সবার তো আগ্রহ থাকে না।
বন্ধুরা দেখলেই আমাদের সব রান্নাবান্না হয়ে গেছে। এবার মা এটা ঠাকুরকে দেবে। এই যে বাউনিতে আমাদের ঠাকুরকে দিতে হয়, তাই এগুলো বাড়ছে মা। দেখো ঠাকুরের জন্য কলা পাতা করে দিই। দেখো ঠাকুরের সব সাজানো হয়ে গেছে, এবার মা দেবে ঠাকুরকে। দেখো এটা আমাদের রান্নাঘরে দিতে হয় ঠাকুরকে, এই যে মা দিচ্ছে, দেখো দিয়ে দিয়েছে। স্নান টান করে এটা ঠাকুরকে দিতে হয়, এটাকেই বলে বাউনি। এটা ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেল, এবার আমাদের পিঠে শুরু হবে। এই যে আমরা সকালবেলা পিঠে টিঠে সব করে টোরে নিয়ে তারপরে আমাদের সন্ধেবেলা বাউনি বাঁধা হয়। দেখো বাউনিটা কীভাবে বাঁধা হয় বলতো, বিচুলি দিয়ে এই যে এরকম করে গিট মেরে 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 বাউনি বাঁধা হয়। মা করছিল, বাবা বলছে আমি দুটো করে দিই, তাই বাবাও দেখো বসে পড়েছে, আমার ছেলে তো পাশে আছেই। এইভাবে বাউনি বাঁধা হয়। তোমাদের কাদের কাদের এই বাউনিটা আছে বন্ধুরা, কারা এরমভাবে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো, এই দেখো মা বাউনি বেঁধে নিয়েছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এগুলো সব জায়গাতে দিতে হয়, ঘরে টরে সব জায়গায়। তেমন দেখো সব জায়গাতেই আমরা এখন দেবো এগুলো। এই দেখো বন্ধুরা, আমাদের বাউনি বাঁধার আগে যে পিঠেটা করা হয়েছে, এটা পিঠেটা খেতে হয়। এই যে মা খাচ্ছে, মা যেহেতু বাঁধবেই। দেখো এই দেখো বন্ধুরা, মার পিঠে বাঁধানো খাওয়া হয়ে গেছে। এবার মা বাউনি বাঁধবে লক্ষ্মীর হাঁড়িতে। দেখো চলো দেখবে মা লক্ষ্মীর হাঁড়িতে, এই দেখো লক্ষ্মীর হাঁড়িতে মা বাউনি বাঁধছে, শাক বাজিয়ে নিল, শঙ্খ বাজিয়ে। এই দেখো এটাকেই বলে বাউনি উৎসব। দেখো আমার সোনাও দেবে একটা, সোনা দাও ঠাকুরের মন্দিরে দাও, যাও যাও সোনা যাও ঠাকুরের মন্দিরে দাও, দাও, হ্যাঁ আস্তে আস্তে দাও। এই দেখো, এই দেখো দেখো আমার ছেলেকেও দেখো ঠাম্মার সাথে দিচ্ছে,
ও দেখতেই পাচ্ছে না ফোনে।
দেখো ওই দেখো। এই দেখো বন্ধুরা, চালের গুঁড়ির সাথে এগুলো দিতে হয়। এই দেখো মা ওই ঘরের সব জায়গায় দিয়ে দেয়। এটা হলে কি হয় মা, এটা দিলে কি হয়?
এটা হলে ইঁদুর আসে না বাড়িতে।
ওই দেখো ইঁদুর আসে না নাকি বলে, ওই জন্য মা দেয়। সারা ঘরে এটা দিয়ে দিলাম, এবার আমাদের ওপর ঘরেও দেবো, গ্যারেজে সব জায়গায় আমরা দিয়ে দিয়েছি।
এটা তো উপরে নিয়ে যাবো, একটা টিনের ঘরে দেবো, একটা উপরে দেবো।
হ্যাঁ এই যে সোনা আবার আমি যাচ্ছি এবার ওপরে, সোনা বাবু বাঁধবে বাউনি, দেখো বাউনি দিয়ে যাচ্ছে আমার সোনা।
ও কি করছে? দেবে একটা। হ্যাঁ।
চলো বন্ধুরা যাচ্ছি আমরা। এই দেখো আমার সোনা দিচ্ছে, আবার টিনে টিনে এই চৌকির ওপরটা দিয়ে দাও, একটা দাও, একটা দাও, একটা দাও, একটা নাও, একটা নিয়ে দাও, দুটো নিয়ে নাও, দুটো নিয়ে নাও, এটাও নিয়ে নাও, একটা রয়েছে নিয়ে নাও, শোকেসের মাথার ওপর দাও। দেখো আমার ছেলে দিচ্ছে, দেখো হ্যাঁ পড়ে গেল তো কি করে দেখো আমার ছেলে দিয়ে দিয়েছে। এদিকে একটা দাও, এদিকে একটা শোকেসে দাও সোনা, একটা দিয়ে দাও। হ্যাঁ এই তো বাহ, দেখেছো বন্ধুরা আমার সোনা আবার কত কাজের, খুব ভালো ছেলে আমার সোনা। খুব বন্ধুরা বাউনির দিনকে দেখো হাঁড়ির মধ্যে আমাদের যা যা রান্না হয়েছে আজকে, ডাল, চচ্চড়ি, ভালো ভাজা, এগুলো সব হাঁড়ির মধ্যে আমাদের দিতে হয় আজকের দিনে। এই যে সব কিছু দিয়ে এই দেখো সব কিছু হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তো এবার ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে এবার এগুলো এই যে ঢাকনা দিয়ে এই যে বাউনি এটা আমরা দিয়ে দিলাম। এই দেখো এটাই আমাদের নিয়ম, এরমভাবেই আমরা করি। আর এখান দিয়ে চালের গুঁড়ি ছড়িয়ে দিতে হয়। এটাই হচ্ছে বন্ধুরা আমাদের বাউনি উৎসব। কেমন লাগলো তোমাদের বলো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করো। আর কী কী পিঠে বানালাম ওই ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করব, সব কিছুই শেয়ার করব। চলো টাটা, আবার নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে।